হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বান মেরে খুব সহজেই যে কোনো নারীর সাথে গোপনে মিলন করার শক্তিশালী একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর শরীরে বান মেরে তার দেহ আপনি ভোগ করতে পারবেন, তার দেহ বশ করে তার সাথে আপনি মিলন করতে পারবেন, গোপনে সহবাস করতে পারবেন গোপনে। সে নিজের মুখে এসে আপনাকে গোপনে মিলন করার কথা বলবে, গোপনে সহবাস করার কথা বলবে, সে নিজের মুখে এসে আপনাকে বলবে। আপনাকে তাকে যাই বলতে হবে না, আপনাকে তার কাছে যাই মুখ ফুটে সাহস করে বলতে হবে না। সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে, মিলন করার কথা বলবে গোপনে। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। এবং আপনি যা বলবেন তাই শুনবে। তার রূপ যৌবন আপনাকে সব কিছু উজাড় করে দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে এবং সে আপনার বয়সে বড় হতে পারে কিংবা বয়সে ছোট হতে পারে।
অর্ধেক সব
তার সাথে আপনি মিলন করতে চান গোপনে, কেউ যাতে না জানতে পারে, কেউ যাতে না বুঝতে পারে। আপনি অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন আর আপনি চান যে সে যাতে আপনাকে বলে। তাকে আকার ইঙ্গিতে আপনি বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝতে পারে, বুঝতে পারার পরেও সে অবুঝের মতো ভান করে এবং আপনার সামনে দিয়ে যখন হেঁটে যায় তাকে দেখলেই তাকে ধরতে ইচ্ছা করে, তাকে ছুঁইতে ইচ্ছা করে এবং তার সাথে মিলন করতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতেই পারতেছেন না। এটা হয়তো ভেবে বলতে পারতেছেন না। তাকে যদি আপনি বলেন, সে দেখা যাচ্ছে আপনার বয়সে যদি বড় হয়ে থাকে, সম্পর্কে দেখা যাচ্ছে আপনার চাচি হয়ে থাকে অথবা ভাবি হয়ে থাকে অথবা স্বাস্থ্য বোন যদি হয়ে থাকে, তো তাকে আপনি যদি বলেন, সে যদি আপনাকে যদি অপমান করে অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই যে এই কথাটি আমাকে বললি, আমি তোর পরিবারকে, আপনার দেখা যাচ্ছে বাবাকে অথবা মাকে, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের স্ত্রীকে, যে তোর ঘরের স্ত্রীকে বলবো অথবা তোর বাবাকে বলবো অথবা তোর মাকে বলবো, এইগুলো বলে আপনাকে অপমান করতে পারে অথবা এইগুলো কথা বলতে পারে। এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি সাহস করে মুখ ফুটে বলতে পারছেন না, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি একটা বারের জন্য হলেও সহবাস করবেন, মিলন করবেন, আপনার অনেক দিন আশা, অনেক দিন আকাঙ্ক্ষা, কিন্তু কোনোভাবেই আপনি বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতেও পারতেছেন না, আপনার মনের আশা আপনি আকাঙ্ক্ষা আপনি পূরণ করতেও পারতেছেন না। শুধু সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় অথবা সে যখন আপনার সামনে আসে তার দিকে শুধু এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন আর মনে মনে কল্পনা করেন, ইস তাকে যদি পাইতাম, ইস তাকে যদি আমি ধরতে পারতাম।
শুধু মনে মনেই কল্পনা করতেছেন, বাস্তবে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি সেই আপনার পছন্দের নারীকে খুব সহজেই তার দেহ বশ করে ইচ্ছে মতো তাকে ভোগ করতে পারবেন। সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনাকে মিলন করার কথা বলবে এসে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে কি করলে এবং কয়বার পাঠ করলে মেয়ে নিজের ইচ্ছাই আপনার কাছে মিলন করার কথা এসে আপনাকে বলবে গোপনে, এবং সে মিলন করার জন্য নিজে থেকে এসে ধরা দিবে গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি ছাড়া কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। তো ভিউয়ার্স, মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে, কীভাবে পাঠ করতে হবে সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে পারবেন আপনারা সপ্তাহের যে কোনো দিনে। মন্ত্রটি পাঠ করার জন্য নির্ধারিত কোনো সময় অথবা নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো। আর মন্ত্রটি আপনি যখনই পাঠ করেন শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল তো পাবেন না, বরঞ্চ উল্টে আপনার ক্ষতি হবে যদি না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন তাহলে। তো দয়া করে বলছি, অবশ্যই আপনারা মন্ত্রটি যখন পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি যখন পাঠ করবেন তখন কেউ যাতে আশেপাশে যাতে না থাকে এবং কেউ যাতে না বুঝতে পারে যে আপনি মন্ত্রটির দ্বারা কাজ করতেছেন অথবা মন্ত্রটি আপনি পাঠ করতেছেন, এটা কেউ যাতে না বুঝতে পারে। গোপনীয়ভাবে আপনি মন্ত্রটি পাঠ করবেন এবং গোপনীয়ভাবে মন্ত্রটির দ্বারা কাজ করবেন, কেউ যাতে না জানতে পারে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি এই মন্ত্রটি যেদিন আপনি পাঠ করবেন অথবা যে সময় মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে স্ক্রিনের দিকে থেকে সুন্দরভাবে মন্ত্রটি আপনি সাতবার পাঠ করবেন। সাতবার মন্ত্রটি পাঠ করার পরে আর অমুকের জায়গায় আপনি মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে অমুকের জায়গায় আপনি যে নারীকে পছন্দ করেন, যে মেয়েকে আপনি পছন্দ করেন, যে মেয়ের শরীরে বান মেরে দেহ বশ করে মিলন করতে যাচ্ছেন গোপনে, সেই মেয়ের যে নামটি সেই নামটি উল্লেখ করবেন।
মন্ত্রটি আপনি সাতবার পাঠ করবেন, সাতবারই কিন্তু মন্ত্রটির অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। দিয়ে সুন্দরভাবে মন্ত্রটি আপনি সাতবার পাঠ করবেন। সাতবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার ডাইন হাতে একটি মাত্র ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যেখানে দাঁড়ায় থেকে অথবা বসে থেকে আপনি যেখানে মন্ত্রটি পাঠ করছেন সেখান থেকে একটুখানি আপনি মাটি নেবেন। মাটি নেওয়ার পরে আপনি যে মেয়ের সাথে গোপনে মিলন করতে যাচ্ছেন এবং যে মেয়ের শরীরে বান মেরে দেহ বশ করে মিলন সহবাস করতে যাচ্ছেন গোপনে, সেই মেয়ের বাসার আশেপাশে যেয়ে আপনাকে ওই মাটিটি ফেলে দিতে হবে। আর একটুখানি মাটি ফেলে দেবেন, আর একটুখানি মাটি তার দরজার সামনে আপনি যাই ফেলবেন। আর ফেলার পরে শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুকের নামে বান মারিলাম, অমুক আমার জন্য পাগল হয়ে ছুটে আয়। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন, বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক দুই ঘন্টার মধ্যে সে নিজে থেকে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য সে আপনার কাছে নিজে থেকে যে ধরা দিবে এবং সে নিজের মুখে আপনাকে মিলন করার কথা বলবে। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে গোপনে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে গোপনে মিলন সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।